আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব সিলভার কাপ মাছ দিয়ে আলু দিয়ে। তাই আমি এখানে সিলভার কাপ মাছগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়ে এখানে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো মরিচ গুঁড়ো দিয়ে ভালো করে মাছটা আমি মাখিয়ে নিলাম। মাখিয়ে এখন আমি মাছটা 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আমি মাছটা নামিয়ে এসে একটি কড়াই গরম করতে দিলাম। সেই কড়াইটায় পরিমাণ মতো আমি তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে এখানে আমি মাছটা একে একে দিয়ে দিব। দিয়ে ভালো করে আমি লাল লাল করে ভেজে নেব। ভিডিওর মাঝখানে আমি কিছু কথা বলে রাখ।
নতুন নতুন ভিডিও বানাতে গেলে অনেক ভুল ত্রুটি হয়, এখানে এডিটিংয়ের ব্যাপার আছে, কথা বলার ব্যাপার আছে। তো আমার এখানে প্রথম প্রথম যেহেতু ভয়েস ওভার করছি, ভয়েসে অনেক ধরনের কথা বলার স্টাইল এবং এডিটিংয়ে অনেক ভুল থাকতে পারে। অতএব আপনারা আমাকে
ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং কমেন্টে আমাকে উৎসাহিত দিবেন, তাহলে আমি আপনাদের মাঝে নতুন নতুন ভিডিও বানানোর জন্য অনুপ্রেরণা পাবো, ভরসা দিবেন। চলুন আবার আমরা রেসিপিতে ফিরে যাই। তো এই মাছটা আমি এখানে কড়া করে করে ভেজে নিয়েছি। এরপর আমি একটা কড়াই বসিয়ে এখানে পরিমাণ মতো তেল দিয়ে তারপর আমি এখানে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে পেঁয়াজ আর কাঁচামরিচটা লাল লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি হাফ চা চামচ আদা রসুন বাটা দিয়ে আমি একটু নাড়া দিয়ে নিলাম, যেন আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর এখানে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো হাফ চা চামচ মরিচের গুঁড়ো, পরিমাণ ঝালটা আসলে যেই যা সুবিধা অনুযায়ী দিবেন, কারণ কেউ ঝাল কম খায়, কেউ আবার ঝাল বেশি খায়। তো আমি আমার পরিমাণ মতো এখানে 1 চা চামচ, প্রথম হাফ চামচ মরিচের গুঁড়ো, পরে আবার মরিচের হাফ চামচ দিয়েছিলাম, ঝালটা কম হবে দেখে, তাই আমি 1 চা চামচ মরিচের গুঁড়ো, হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, পরিমাণ মতো লবণ দিয়ে এখানে মশলাটা আমি ভালো করে কষিয়ে নেব, একদম ভাজা ভাজা করে, যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। এই পর্যায়ে আমি একটু সামান্য পরিমাণ পানি দিয়ে নিয়েছি, কারণ মশলাটা জানি না পুড়ে, তাই আমি একটু পানি দিয়ে মশলাটা একটু ঢেকে দিব, জানি মশলাটা সুন্দর করে কাঁচা গন্ধটা ঢেকে চলে যায়, একটু ভাজা ভাজা টাইপের হয়। তো আমি 5 মিনিট পর আবার ঢাকনাটা উঠিয়ে দেখলাম আমার ঝোলটা টেনে গেছে। তাই আমি এখন মশলাটা সুন্দর করে ভালো করে ভাজা ভাজা করে নেব, একদম জানি একটু উপর দিয়ে তেল ছেড়ে দেয়। তেলটা যদি যখনই তেলটা ভেসে উঠবে তখনই বোঝা যাবে যে আমার মশলাটা সুন্দর করে এই পর্যায়ে কষানো হয়ে গেছে। আর মশলাটা যত ভালো কষাবেন তরকারি কিন্তু খেতে ততটাই ভালো লাগবে। তো আমার মশলাটা কষানো হয়ে গেলে এখানে যেহেতু আমি এখানে মাছ দিয়ে আলু দিয়ে রান্না করব, তাই কেটে রাখা আলুগুলো আমি এখানে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে এখন আমি মশলাটার মধ্যে আলুগুলো দিয়ে নিচ্ছি। আলুগুলো কিন্তু আমি বেশি মোটাও করিনি, আবার বেশি চিকনও করিনি। তো আপনাদের পছন্দ অনুযায়ী আলুগুলো কেটে এখানে দিয়ে দেবেন। তো আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে সুন্দর করে মশলাটা আমি এখানে নেড়ে নিচ্ছি, যেন আলুর সাথে মশলাটা একদম মাখা মাখা হয়ে যায়। এরপর এখানে আমি এখন কোনো পানি অ্যাড করব না, ঢাকনাটা দিলে এখানে অটোমেটিক পানি ছেড়ে দিবে, তাই এখানে আমি এখন কোনো পানি দিব না। ভালো করে আলুটা আমি মশলার সাথে মাখিয়ে এই পর্যায়ে আমি ঢাকনাটা দিয়ে দিব। ঢাকনাটা দেওয়ার পর আমি 2 মিনিট পর আবার ঢাকনাটা উঠিয়ে দেখব এখানে পানি ছেড়ে দিছে, অনেকটাই পানি ছেড়ে দিছে। তাই এখন আমি আর ঢাকনা দিব না, এই পানিটাই আমি সুন্দর করে আলুটা কষিয়ে নিব। এই পানিতে আলুটা সিদ্ধ হয়ে যাবে। তো আমি দেখুন মশলাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আলুটাও আমার সিদ্ধ হয়ে যাবে। আলুটা একদম সিদ্ধ হওয়া পর্যন্ত সুন্দর করে ভাজা ভাজা করে মশলাটা আমি আলুটার সাথে মশলাটা আমি কষিয়ে নিব, আর যে একদম ভাজা ভাজা করে নেব। আর এই পর্যায়ে যে যার পরিমাণ মতো এখানে পানি দেবেন। তো আমি এখানে একটু গরম পানি ছিল আমার কড়া তরকারিতে, যদি ঠান্ডা পানির বদলে যদি গরম পানি দেন তাহলে কিন্তু তরকারির স্বাদটা নষ্ট হয় না, তরকারির স্বাদটা একদম ঠিক মতো থাকে এবং খেতেও খুব ভালো লাগে। তো আমার মশলাটা সুন্দর করে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি এখানে পানিটা দিয়ে দিব। আমি একটু ঝোল রাখবো, যেহেতু এখানে আলুর তরকারি, আলুর তরকারিতে কিন্তু ঝোলটা একটু বেশি না রাখলে আলুতে খেয়ে ফেলা, যেহেতু আমাদের ঘরে সবাই একটু ঝোল পছন্দ করে, তাই এখানে আমি আমার পরিমাণ মতো এখানে পানি অ্যাড করছি। আপনাদের যার যেটুকু প্রয়োজন হয় ওই প্রয়োজনে পানিটা অ্যাড করবেন। পানিটা যে পর্যায়ে আমার দেওয়ার পর বলক চলে এসেছে, বলক দেওয়ার পর্যায়ে আমি এখানে এখন ভেজে রাখা মাছগুলো দিয়ে দিই। উপর দিয়ে জিরার গুঁড়ি দিয়ে নামিয়ে নিলেই মাছ রান্না কমপ্লিট। আল্লাহ হাফেজ।